গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি, চা খাবো বলে। হ্যাঁ, আর তার সত্ত্বেও ওখানে সবকিছু আয়োজন আছে। একবারে চা নিয়ে বসবো, ওখানে চা শরবত তুলসী পাতা যা যা খাই আর কি সবকিছু চাটা নিয়ে বসি, তাহলে অনেকক্ষণ ধরে গল্প করতে পারবো আপনাদের সাথে। আর একটু বসা যাবে, অনেক সকালে উঠেছি। নিশ্চয়ই আপনারা সব ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে তো দফায় দফায় বৃষ্টি হলো, আজকে আকাশে কিন্তু রোদ্রু দিয়েছে, কিন্তু বৃষ্টির হবে কিনা বুঝতে পারছি না, ভালোই রোদ্দুর দিয়েছে। তবে হ্যাঁ, মেঘ ছায়া মেঘ ছায়া করছে। আর হ্যাঁ, আর আমার এটা তো মশলা চা জানেন, আমার বাগানে গাছগাছালি দিয়ে তেজপাতা আছে, লবঙ্গ পাতা আছে, ধনন্তরি পাতা আছে, গোলমরিচ আছে, আদা আছে, এলাচ দিইনি অবশ্য, আমি এলাচ দেওয়া পছন্দ করি, সেটা দুধ চা পছন্দ করি।
না না, আকাশে মেঘ উঠছে।
আর আদা আছে, আদাটা বলেছি অবশ্য। হ্যাঁ, এইসব দিয়ে আমার বাগানে যা গাছগাছালি আছে সেটা দিয়ে আমি চাটা খাই। আপনারা জানেন নিশ্চয়ই, এটা আমি মশলা চা বলি আর কি। মানে সমস্ত কিছু আমার বাড়িতে যা বাগানে বাগানে বাগান থেকেই সব কালেকশন করা দিয়ে। আর এই চাটা তুলসী পাতা আছে, হ্যাঁ এই তো ফুটছে।
এটা ভালো করে ফুটাতে হবে। হ্যাঁ, এটা 15-20 মিনিট ফুটাতেই হবে মিনিমাম।
দেখুন বন্ধুরা, এটা ফুটিয়ে লিকারটাকে বার করতে অনেক অনেকক্ষণ ধরে মানে ফুটাতে দিয়ে এখানে পাতার লিকারগুলো তো বার করতে হবে, সিদ্ধ করে করে সিদ্ধ করে করে সমস্ত আছে।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, এগুলো তো বার করতে হবে। একটা চামচ এনে বন্ধুদের দেখায়, তাহলে বন্ধুরা বুঝতে পারবেন।
তারপরে এখানে ছাঁকা হবে।
এখানে ছাঁকবো, ছেঁকে ফ্লাক্সে ঢালবো।
হুম।
কেন চাটা তো আমরা অনেকবার ধরে খাই। বন্ধ করে এই সব গাছ গাছালি এগুলো সব ছোট ছোট মানে কুটি বটিতে করে কেটে নিয়েছি। আর যেগুলো ছিঁড়া পাতা টাতাগুলো ছিঁড়ে বা কুচিয়েও নিই অনেক সময়। দেখেছেন কালার, চায়ের কালার দেখছেন, টকটক করছে, যা টেস্টি না খেতে। আপনারা চলে আসুন আমার বাড়িতে, গাছে মানে বাগানে গাছগাছালি দিয়ে মশলা চা, মুখে লেগে থাকবে, মাথা ছেড়ে যাবে।
সকালে 8টার মধ্যে, সকালে 8টার মধ্যে আসলে একদম টাটকা চা।
হ্যাঁ একদম, মানে আমরা চাটা সকালবেলায় করি দুজনে, প্রথমেই তো আমরা দু কাপ দুজনে খেয়ে নিই।
হুম হুম
আর আমার তো এই সকালের দিকে প্রচুর চায়ের নেশা। দেখেছেন কালার, এই দেখুন, এই দেখুন কালার, দেখেছেন টকটক করছে, বুঝছেন, এই যে টকটক করছে। ঠিক আছে, চলুন চাটা ছেঁকে নিয়ে টেবিলে যাই, এখানে বসে বসে খেতে খেতে গল্প করবো। চলুন, চা নিয়ে এসছি, গরম চা
হুম।
নিয়ে এসছি, আগে এগুলো খায়। গরম লেবু জল,
তুলসী পাতা, বেলপাতা,
আদা, কাঁচা হলুদ, কারি পাতা, ছোট ছোট বেল পাতা, কি নেই বলুন দেখিনি, যখন যেটা থাকে।
কাঁচা হলুদ। হুম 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 হুম। আর এদিকে হচ্ছে শরবত, এটা হচ্ছে শরবত, লেবুর শরবত।
এইটা আয়ুর্বেদীয় ওষুধ টটকা, লেবু জল, শরবত বলতে লেবু জল, গরম লেবু জল।
হুম। আর গরম চা।
এখানে চা, এখানে ওষুধ।
হুম
আগে একটু লেবু জলটা খেয়ে নিই।
হুম।
খুব একটা গরম খেতে পারি না তো, এরকম করে বাটিতে ঢেলে খায়, গ্লাসেও খেতে পারি না। আমি একটু খুব বেশি গরম অনেকে খেতে পারে, আমি চা বলুন আর শরবত বলুন একটু কুসুম কুসুম গরম।
কুসুম কুসুম গরম সকালবেলা খেয়ে নিলে একদম ছোট ঘরে বেগ দিয়ে নিয়ে চলে যাবে।
লেবু লেবু জলটা আমাদের 12 মাস হয়, শুক্রবার বার। এবার এই যে এগুলো এ আমাদের আয়ুর্বেদিক ওষুধ বন্ধুরা, আয়ুর্বেদিক ওষুধ।
হুম।
জানি না উপকার হয় কি না, খেয়ে তো যায়, নিশ্চয়ই উপকার আছে।
না, হচ্ছে তো উপকার নিশ্চয়ই, না হলে কেন খাবো? করোনার আগে থেকে।
অনেক হবে, অনেক বছর ধরে, অনেক বছর ধরে করোনা তা অনেক বছর। আমরা ওইখানে যতদিন বাড়ি করেছি তারপর থেকে মনে হচ্ছে এই জিনিসটা আমরা খাই। ঠিক আছে, এটা খেয়ে নেবো, বিস্কুট খাবো, ওষুধ খাবো, জল খাবো, চা খাবো, পরপর সঙ্গে থাকুন, খেয়ে নিন, পরে আবার দেখা হবে।
কি সুন্দর একটা বাই কালারের গোলাপ হয়েছে দেখুন, নিচের অংশটা লাল, উপরের দিকগুলো গোলাপি, বাই কালার, দারুণ লাগছে। অবস্থা দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে কত সুন্দর, পুরো গাছ জুড়ে দেখুন সন্ধ্যা মালতী, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দারুণ হয়েছে। সিঙ্গেলা গাছে ছিন্ন মস্তার দেখুন অবস্থা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, সন্ধ্যা মালতী হয়েছে দেখুন, সাদা টগরগুলো দেখুন, এই দেখুন সাদা টগর, এই দেখুন সাদা টগর, এদিকে হ্যাঁ লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন, গেরুয়া কালারের কলকে ফুলটা দেখুন, ওইদিকেও হয়েছে লাল জবা লাগেছি কত বড় হয়ে, দারুণ লাগে। 5টা করে পাপড়ি। আজকে স্পেশাল পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দই কাতলা।
দই মাছ করবো।
মাছের তেল দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি।
হুম।
হ্যাঁ, এটা ভালো, হ্যাঁ দই মাছ এটা ভালো করে ভাজবো।
দই মাছ। আচ্ছা।
হ্যাঁ, আর এই যে দই, দইয়ের সাথে লবণ আছে আর হলুদ দিয়ে আছে, এই যে জিরে আর লঙ্কা সব দেবো আর কি।
হুম। হুম। ঠিক আছে।
উল্টে দিচ্ছি। হ্যাঁ, এবারে নামিয়ে দিতে হবে, আর বেশি ভাজা যাবে না, মাছের ঝোল করবো না, দই মাছ করবো। তুলে নিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কাতলা, দই কাতলা করবো বুঝলে।
হুম। দারুণ করে ভাজা হয়েছে।
তুলে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিচ্ছি। হ্যাঁ, আজকে একটু পেঁয়াজ দিব, মানে দই কাতলাটা আমি পেঁয়াজ দিই না, আজকে একটু পেঁয়াজ দিয়ে করবো।
হুম। আচ্ছা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, হ্যাঁ একটু ভেজে নি। আর একটা জিনিস দিতে ভুলে গেছি, কালো জিরে। কালো জিরেটাও দিয়ে দিই, দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে, ভাজি ভালো। দইটার সাথে হলুদ দিয়েছি, একটুখানি হলুদ দিয়ে জিরে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়োর পরিমাণটা একটু বেশি লাগবে। লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা দিলাম, মানে কালারে এটা দইটাকে ফাটিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো, নাড়তে হবে বুঝলে। গন্ধটা কত সুন্দর উঠেছে না। আমি পেঁয়াজ না দিয়েই করে আজকে পেঁয়াজ দিয়ে দিলাম। একটু লবণ দিই। হ্যাঁ, এটা কিন্তু টক দই বন্ধুরা, টক দই আর মিষ্টি দুটো দইয়ে দিয়েছি, বাড়িতে ছিল তো, দুটো দই দিয়েই করেছি। এবারে কিন্তু মাছগুলোকে দিয়ে দেবো, এটা ফুটছে।
হুম।
একটু গরম মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, আর একটু মিষ্টি দিই অল্প করে,
হুম। হুম।
অল্প করে মিষ্টি দিই।
তাহলে তোমার দই কাতলা কত দূর?
হ্যাঁ, কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, একটু গরম মশলা মিষ্টি দিয়ে দিলাম, কমপ্লিট।
আচ্ছা, দই কাতলা কমপ্লিট।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছে।
এদিকে দই কাতলা করেছে।
হ্যাঁ, দই কাতলা করেছি।
হুম।
অবশ্য আজকে আমি পেঁয়াজ দিই, অন্যবার পেঁয়াজ দিই না।
পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দই কাতলা।
হ্যাঁ, দই কাতলা। এবার খেয়ে বলো কেমন হয়েছে।
এবারে কেমন টেস্ট হয়েছে সেটা হচ্ছে আসল।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে বলো।
খেয়ে বলতে হবে কেমন হয়েছে। আজকে রোদটা খুব দিয়েছে বলো, সকাল থেকে মেঘলা মেঘলা করছিল, একটু গুড়ি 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 বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে এখন কটকটা রোদ দিয়ে দিয়েছে, যাকে বলে একদম আকাশ পরিষ্কার ঝলমল করছে রোদ্দুরেতে।
হুম, না বৃষ্টিও হচ্ছে।
খেয়ে বলো কেমন হয়েছে। চুমুক দিলে বুঝতে পারা যায়, বুঝলে তো?
আহ, অপূর্ব অপূর্ব, বর্ণনা করা যাবে না, এত সুন্দর হয়েছে,
হুম, মিষ্টি দই, মিষ্টি দই আর টক দই দিয়ে দুটো দই মিলে করেছি মিশ্রণটা, দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। কাতলাটা একটু বড় সাইজের কাতলা ছিল।
হ্যাঁ, কাতলাটা বড় সাইজের ছিল, মাছগুলোও ভালো করে ভেজেছি।
হুম হুম, টেস্টও অপূর্ব হয়েছে, অপূর্ব। 5 স্টারকে ফেল করে দিল।
<laughs> দেখছেন তো বন্ধুরা কত কি বলছে কর্তা মশাই, আসলে ভালোবেসে বলছে, বুঝলেন তো?
হুম, তেল মশলা তো অত দেয়া হয়নি।
হ্যাঁ, না আমি তেল মশলা বেশি দেওয়া কি ভালো হয়?
হোটেলগুলো কি করে তেল মশলায় ভর্তি করে দেয়,
হ্যাঁ, না, শরীরে যেটা সহ্য হবে হজম হবে সেসব রান্নাই আমি করি।
অল্প তেল মশলাতে।
হ্যাঁ, শরীরটাকে তো ঠিক রাখতে হবে না, বেশি তেল মশলা কি খাওয়া ভালো? ঘরোয়া রান্না।
এটা কি লাল ডাঁটা করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল ডাঁটা তুমি যে ঘন্ট ঘ্যাট যাকে বল যাই বলো না কেন, তোমার তো প্রিয়।
আমার একটা ঘন্ট চাই আর শাক চাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আর তেতো।
হুম,
আর কিছু বলবে তুমি?
না এবার তুমি বন্ধুদেরকে বলো।
আচ্ছা বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর বারবার ভিডিওটা দেখবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর কর্তা মশাই খবরদারিটা একটু দেখবেন ভিডিওতে।
<laughs> ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ।
হুম হুম।